দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত family tour guide এ। এই ভিডিওতে জানতে পারবেন এপার বাংলায় ৭টি জনপ্রিয় এবং ক্রম অনুযায়ী অর্থাৎ আপনার সবচেয়ে সেরা পার্কগুলো। আর এই পার্কগুলো কি কি জানতে হলে পুরো ভিডিও আমার সাথে থাকবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যে পার্কগুলো সিলেকশন করা হয়েছে এগুলো কিন্তু অনেক যাচাই বাছাই করে সব আধুনিক রাইড সহ ওয়াটার পার্ক সহ সব মিলে কিন্তু এই পার্কগুলো সিলেকশন করা হয়েছে ১ থেকে ৭ অবধি। তো আপনারা এই পার্কগুলো সম্বন্ধে জানতে পারবেন কে রয়েছে ১ নম্বর। আর এটি কিন্তু আমরা নাম্বার 7 থেকে আপনাদেরকে একদম ১ নাম্বার পর্যন্ত দেখাবো বর্তমানে বাংলার সেরা পার্ক। তো নাম্বার 7-এ যে পার্কটি আপনারা দেখতে পাবেন সেটি হচ্ছে ম্যাজিক প্যারাডাইস, যেটি কুমিল্লাতে। আর এই পার্কের প্রবেশ মূল্য কিন্তু প্যাকেজ রয়েছে বেশ কিছু, তার মধ্যে আপনি যদি শুধু এন্ট্রি ফিতে প্রবেশ করেন তাহলে এটির টিকিট মূল্য থাকবে ৩০০ টাকা, সাথে দুটি রাইড ফ্রি পাবেন। আর যদি আপনারা চান যে ওয়াটার পার্ক সহ, তাহলে আপনাকে ৬৫০ টাকায় প্লাস কিন্তু আপনারা ৪টি রাইড পেয়ে যাবেন। আর যদি কোনো রাইডে না চড়ে প্যাকেজ নিতে চান তাহলে কিন্তু ৫০০ টাকায়ও একটি প্যাকেজ রয়েছে, যেটি কিন্তু ড্রাই পার্ক এবং ওয়াটার পার্ক সহ।
এছাড়াও কিন্তু
ফ্যামিলি প্যাকেজ রয়েছে ১০০০ টাকা, ১৫০০ টাকা। তো যার যেটি পছন্দ সেটি সেভাবে নিতে পারবেন। এই পার্কের বিশেষত্ব হচ্ছে এই পার্কটি কিন্তু প্রচুর পরিমাণে রাইড আপনারা দেখতে পাচ্ছেন। আর এই প্রত্যেকটি রাইডগুলো কিন্তু ১০০ টাকা, ১৫০ টাকা এর মধ্যেই কিন্তু রয়েছে। দেখুন এখানে কিন্তু গেম খেলতে পারবেন এবং বাচ্চাদের জন্য আলাদা করে কিডস জোন রয়েছে, যেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আধুনিক সব রাইডগুলো রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি শর্টলি দেখাচ্ছি এই ভিডিওতে। দেখুন ট্রেন রয়েছে ১০০ টাকা করে, ম্যাক্সিমাম রাইডগুলোই কিন্তু ১০০ টাকা করে আপনারা রাইড করতে পারবেন। আর এই পার্কের বিশেষ আকর্ষণ the lost world, যেখানে কিন্তু আপনারা ডাইনোসর দেখতে পাবেন। এবং এখানে আরেকটি স্পেশালের মধ্যে যে জায়গাটি সেটি হচ্ছে ওয়াটার পার্কটি। এখানকার ওয়াটার পার্ক যদি আপনারা আলাদা করে টিকিট কাটতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে আলাদা করে ৪০০ থেকে ৫০০ টাকার টিকিট কাটতে হবে। সো আপনারা প্যাকেজ নিয়ে এই ভিতরে ঢোকার চেষ্টা করবেন। দেখুন ওয়াটার পার্কটি কিন্তু বিশাল এবং এখানে কিন্তু ওয়েব পুলও রয়েছে এবং এই পার্কে কিন্তু আপনারা চাইলে কিন্তু রাত্রি যাপনও করতে পারবেন।
নাম্বার
৬, safina park rajshahi. এটি কিন্তু খুবই রিসেন্টলি বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি পার্কে রূপ নিয়েছে এবং এই পার্কটি কিন্তু ঢাকা থেকে আপনাকে রাজশাহী যেতে হবে। সো যারা একটু ভালো এবং আধুনিক পার্কে যেতে চান তারা কিন্তু এই সাফিনা পার্ক থেকে ঘুরে আসতে পারেন। এখানে কিন্তু একেবারে নবনির্মিত বেশ কিছু স্ট্যাচু রয়েছে এবং দেখুন এই যে স্ট্যাচুগুলো এগুলো কিন্তু একটু ডিফারেন্ট, অর্থাৎ আপনি অন্যান্য পার্ক থেকে এখানে কিন্তু রাইডগুলো থেকে শুরু করে বিশেষ করে দেখুন একটু আলাদা এবং এখানেও কিন্তু প্রচুর ডাইনোসর দেখতে পারবেন। আর এই পার্কটিতে প্রবেশ মূল্য মাত্র 50 টাকা। এখানে ওয়াটার পার্কও রয়েছে এবং ওয়েব পুলও রয়েছে, আপনারা চাইলে 300 টাকায় যেতে পারবেন। এবং এই পার্কে কিন্তু দেখুন আপনারা চাইলে কিন্তু রাত্রি যাপন করতে পারবেন, কটেজগুলো রয়েছে। নাম্বার 5-এ রয়েছে ফ্যান্টাসি কিংডম। আর এটি বাংলাদেশের মধ্যে এতটাই জনপ্রিয়, ঢাকার খুব কাছে হওয়ার কারণে এটি ঢাকার জামগড়াতে সাভারে অবস্থিত। এই পার্কটি কিন্তু অনেক জনপ্রিয়, বিশেষ করে স্কুল, কলেজ, মাদ্রাসার স্টুডেন্টসদের জন্য কিন্তু এই পার্কটি প্রচুর জনপ্রিয়। এবং দেখুন এখানকার যে রোলার কোস্টারটি, এটি বাংলাদেশের সবচেয়ে, অর্থাৎ একটু বেশি রাইড করা যায় এই রোলার কোস্টারে। এখানে অক্টোপাস রাইড রয়েছে। এখানকার যে রাইডগুলো সেগুলো কিন্তু অন্য পার্কের থেকে একটু ডিফারেন্ট। এবং এই পার্কের টিকিট মূল্য যেটি এন্ট্রি ফি ড্রাই পার্কে 500 টাকা, আর আপনারা যদি ওয়াটার পার্ক সহ যান তাহলে কিন্তু আপনাকে টিকিট কাটতে হবে 1000 টাকা। সাথে আপনাকে কিন্তু welcome drinks or আপনাকে একটি আইসক্রিম কিন্তু সাথে আপনাকে কমপ্লিমেন্টারি দিয়ে দিবে। তো দেখুন এখানে কিন্তু আলাদা কিডস জোন রয়েছে। কিডস জোনে কিন্তু প্রচুর রাইডগুলো রয়েছে, যেটি কিন্তু বাচ্চাদেরকে 50 থেকে 80 টাকার মধ্যে কিন্তু এই যে রাইডগুলো করাতে পারবেন। এখানে একটু ব্যতিক্রমী রাইড আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখুন 360 রাইড রয়েছে। এগুলো একটু বেশি কস্টিং, 150 থেকে 200 টাকা। এবং এখানে আরেকটি রাইড দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু একটু ডিফারেন্ট। তো এরকম কিন্তু প্রচুর রাইড রয়েছে। এখানে জুজু ট্রেন রয়েছে, যেটিতে কিন্তু 100 টাকার টিকিটে আপনারা এটিতে চড়তে পারবেন। ফ্যান্টাসি কিংডমের আরেকটি আকর্ষণীয় হচ্ছে এর ওয়াটার কিংডম। এটি কিন্তু বিশাল এবং এখানে প্রচুর দেখুন ড্যান্স জোন রয়েছে। তো এটি কিন্তু স্পেশাল পার্ক। 4 নম্বরে যে পার্কটি রয়েছে সেটি হচ্ছে green valley park Natore. এটি কিন্তু বাংলাদেশের মধ্যে আরেকটি পার্ক যেটি কিন্তু দারুণ জনপ্রিয়। এটি কিন্তু 123 বিঘা জমির উপরে কিন্তু এটি নির্মিত হয়েছে, যেটি কিন্তু বর্তমানে এটি দারুণ জনপ্রিয়তা পেয়েছে। এবং এই পার্কে কিন্তু যেমন ন্যাচারাল তেমনই কিন্তু কৃত্রিম স্থাপনা রয়েছে। এই পার্কে দেখুন কৃত্রিম স্থাপনাগুলো কিন্তু একটু ডিফারেন্ট এবং বিশেষ করে স্টুডেন্টসরা এখানে কিন্তু প্রচুর আড্ডা দিতে পারবে। এখানকার রাইডগুলোও কিন্তু দেখুন চমৎকার চমৎকার রাইড রয়েছে। রোলার কোস্টারটাও দেখতে পাচ্ছেন এবং কৃত্রিম ঝর্ণাটা কি চমৎকার। এই যে দেখুন নৌকা রাইড রয়েছে, স্পিড বোট রাইড রয়েছে, প্রচুর রাইড কিন্তু এখানে আছে। আর এখানে কিন্তু আপনারা যে ওয়েব পুল সেটিও কিন্তু পাবেন, অর্থাৎ ওয়াটার পার্কও কিন্তু এখানে রয়েছে। নাম্বার 3-তে যে পার্কটি রয়েছে সেটি হচ্ছে dream holiday park. আর এটি নরসিংদী জেলায় অবস্থিত, এটি পাঁচদোনাতে। আর এই পার্কটিও কিন্তু ঢাকার খুব কাছে হওয়ার কারণে এই পার্কটি কিন্তু দারুণ জনপ্রিয় এবং 60 একর জমির উপরে কিন্তু নির্মিত এই পার্কটি কিন্তু দারুণ একটি পার্ক এবং বিনোদনের মোটামুটি সব জিনিসই কিন্তু এখানে। এই পার্কটি আসলে এত বড় যে আপনি চাইলে কিন্তু এখানে গাড়ি নিয়ে 100 টাকা দিয়ে কিন্তু ঘোরাঘুরি করতে পারবেন। তা না হলে কিন্তু একেবারে আপনি সারা পার্কটি ঘুরে দেখতে পারবেন বলে আমার মনে হয় না। এখানে আদর্শ গ্রাম রয়েছে, যেখানে কৃত্রিম করে করা কিন্তু একেবারে প্রাকৃতিক মনে হবে। তো এই পার্কটিও কিন্তু দারুণ একটি পার্ক বর্তমান সময়ে, যেটি কিন্তু প্রবেশ মূল্য 350 টাকা জনপ্রতি। তবে এখানে ওয়াটার পার্কের জন্য আলাদা টিকিট কাটতে হবে এবং প্রত্যেকটা রাইড ওই যে ক্যাবেল কার দেখা যাচ্ছে 100 থেকে 50 টাকা 80 টাকা এর মধ্যেই কিন্তু আপনারা পাবেন। তো এখানকার ওয়াটার পার্কটিও কিন্তু দারুণ পপুলার এবং চমৎকার। এখানে কিন্তু বাচ্চারা এত বেশি এই ওয়াটার পার্কটি পছন্দ করেন যে কিডসদের জন্য আলাদা জায়গা রয়েছে, আবার বড়দের জন্য আলাদা জায়গা রয়েছে। এখানে কিন্তু ওয়েব পুলও রয়েছে। সো dream holiday park কিন্তু অসাধারণ একটি পার্ক, যেটি লিস্টের 3 নম্বরে রয়েছে। এখানে কিন্তু ভূতের বাড়িও রয়েছে। আপনারা চাইলে কিন্তু মাত্র 100 টাকায় এই ভূতের ফিল নিতে পারবেন। তবে হার্ট দুর্বল লোকেরা অবশ্যই ভূতের বাড়িতে যাবেন না। 2 নম্বরে যে পার্কটি রয়েছে সেটি হচ্ছে magic island. এটি কেরানীগঞ্জে অবস্থিত। আর এই পার্কটিও কিন্তু দারুণ একটি পার্ক। আর এই পার্কটিতে 300 একর জমির উপরে নির্মিত হয়েছে এবং এই পার্কে প্রবেশ মূল্য মাত্র 100 টাকা জনপ্রতি। আর যদি আপনি ওয়াটার পার্ক সহ এটি টিকিট কাটেন তাহলে আপনাকে ওয়াটার পার্কের জন্য 500 টাকা প্লাস এন্ট্রি 100 টাকা, এই 600 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এখানে কিন্তু ঢুকেই আপনারা প্রচুর পরিমাণে রাইড দেখতে পারবেন, সবই আধুনিক রাইড। আর দেখুন একটু আলাদা ক্যাঙ্গারু রাইড, এটি ডিফারেন্ট ক্যাটাগরি। এখানে দেখুন মানুষ খেকো গাছ রয়েছে, যেটি কিন্তু আধুনিক। এখানে দেখুন ডাইনোসরের জন্য আলাদা একটি জন রয়েছে এবং গরিলা রয়েছে। এবং এখানকার আরেকটি স্পেশালিটি হচ্ছে এখানকার ওয়াটার পার্ক। এই ওয়াটার পার্কটি কিন্তু অন্য যে কোনো ওয়াটার পার্কের থেকে বেশি স্লাইড রয়েছে, অর্থাৎ স্লিপার রয়েছে। এবং এই যে এখন যে স্লিপারটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু অনেক বিশাল এবং বড়সড় একটি স্লিপার এখানে রয়েছে।
তো আপনারা যদি চান তো অবশ্যই কিন্তু ম্যাজিক আইল্যান্ডে ঘুরে আসতে পারেন। এখানে ওয়েব পুলটিও কিন্তু বেশ বড় সড়ো এবং এখানে আপনারা কিন্তু মাত্র 600 টাকায় ওয়াটার পার্ক সহ কিন্তু সারা দিন আড্ডা দিতে পারবেন, হই হুল্লোড় করতে পারবেন। নাম্বার ওয়ানে যে পার্কটি রয়েছে সেটি হচ্ছে shopnopuri park, যেটি দিনাজপুরে অবস্থিত। এই পার্কটি নাম্বার ওয়ানে থাকার কারণের মধ্যে প্রথমেই যেটি বলবো সেটি হচ্ছে এর আয়তন। এই পার্কটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় amusement park. আর এই 7টি পার্কই কিন্তু amusement park আমরা দেখাচ্ছি। তো এই পার্কটির কিন্তু 920 একর জমির উপরে কিন্তু এটি নির্মিত হয়েছে এবং এই পার্কটিতে সব ধরনের আধুনিক রাইড রয়েছে। এখানে আপনারা কটেজ পাবেন, ইচ্ছে করলে থাকতে পারবেন। বিশেষ করে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কর্পোরেট প্রোগ্রামের জন্য কিন্তু এই জায়গাটি দারুণ একটি অপশন হতে পারে। এখানে ভূতের বাড়ি থেকে শুরু করে এবং এখানে কিন্তু ওয়াটার পার্কও রয়েছে।